এগুলো না বাঁধলে কেন থাকবে? ওই দিকটাও বাঁধতে হবে। তাহলে ছাতা নিলে কি বাবা, অতক্ষণ ধরে গোটা কার সাথে গুন্দুর গুন্দুর করে কথা বলছে? ও থাক গা, যাই না দেখি কেন, কোনো গড়বড় আছে মনে হয়। শালা, শান্তি দিবে না।
আরে হ্যাঁ, তুমি কি আমাকে অল্পও বিশ্বাস করো নাই বলো তো? তোমাকে আমি খুব ভালোবাসি। যখন আমি তোমাকে প্রথম দেখেছিলাম তখন থেকেই আর কি বলবো, খুব ভালোবাসি।
তুমি তো জানো আমি একজন টোটোওয়ালা।
আরে তুমি টোটো ড্রাইভার হও আর যেই হও, তাতে আমার কোনো যায় আসে না।
আর তুমি যে আমার সাথে কথা বলছো, আর তোমার বর?
আমার বরকে একটু ভালো লাগে নাই, শুধু তোমাকেই ভালো লাগে। একটা কথা বলবো?
হ্যাঁ বলো।
চলো তাহলে আমরা পালিয়ে যাই।
আমার কাছে কোনো টাকা পয়সা নাই, পালাইতে যাব।
টাকা পয়সার ব্যাপারে তুমি চিন্তা করো না, আমি আছি তো। হ্যাঁ, আমার কাছে টাকা আছে। ঠিক আছে।
ঠিক আছে, আমি রাজি।
সত্যি? ঠিক আছে, তাহলে আমরা কালকেই যাব। হ্যাঁ, আমি খুব খুশি হয়েছি। ঠিক আছে, তাহলে রাখছি এখন। হ্যাঁ।
আমার বউ আমাকে পছন্দ করে না, বলছে পালান যাবো। ও যদি সুখী হতে পারে তো হোক গা, আর কি বলবো।
দেখো, আমি আমার স্বামীকে ছেড়ে দিয়ে পর তোমার সঙ্গে এসেছি, তুমি আমাকে ছেড়ে দিবে নাই তো?
হ্যাঁ। না তো, সকালটা হইতে দা, কাল সকালে কালীঘাটে বিয়া হবে, ওটার জন্য তোমাকে চিন্তা করতে হবে না।
ঠিক আছে,
শোনো, অনেক থেকে থেকে আইলে তো, তুমি একটু আরাম করো, আমি একটু আসছি,
ঠিক আছে, হ্যাঁ
কপারটা লাগাই নিয়ে যাবো আমি।
ঠিক আছে, ঠিক আছে। কি বাবা, কোথায় চলে গেল? আর এখানে যে ব্যাগটা ছিল কোথায় গেল?
আপনি যে নম্বরে ফোন করেছেন সেটা এখন বন্ধ আছে।
আরে বাবা, সুইচ অফ বলছে যে, আরেকবার লাগাই।
আপনি যে নম্বরে ফোন করেছেন সেটা এখন বন্ধ আছে।
তাহলে কি ই আমাকে ঠকাইলো? হে ভগবান।
দাদা বাড়িতে আছে?
না নেই,
কোথায় গেছে?
আজ 15 দিন হয়ে গেল ও রুমে নেই।
15 দিন হয়ে গেল রুমে নেই?
না, আর আমি একাই আছি।
আর আমার ভাড়াটা? শোনো, এক কাজ করো, 1 ঘন্টা সময় দিচ্ছি, আমার রুমটা খালি করো, ঠিক আছে?
হুম।
এন্ন আরে অল্প আয়, অল্প ধরে দিবি ভাই পাম্পটা। দাঁড়া, লে, ধর। ছেড়ে দে।
আয় মা তুই।
এন্ন দিকে লকছিস না। কি জন্য আইলে তুমি এখানকে?
আমাকে তুমি ক্ষমা করে দাও,
কি জন্য আইলে তুমি এখানকে?
আমাকে তুমি ক্ষমা করে দাও, আমার ভুল হয়ে গেছে।
বিরান যা, সোজা সোজা বলছি, বিরান যা এখান থেকে।
না, আমি কোথাও যাবো না, তুমি আমাকে ক্ষমা, তোমার পায়ে পড়ছি,
কিসের ক্ষমা? কিসের ক্ষমা? চল চল, কিসের ক্ষমা? চল, ছাড়ি দাও বলছি, ছাড়ি দাও। পায়ে ধরার কোনো দরকার। আমি খুব ভালো আছি, খুব ভালো আছি আমি।
তুমি আমাকে ক্ষমা করে দাও, আমার ভুল হয়ে গেছে, তুমি আমাকে ক্ষমা করে দাও,
তোমার কোনো ক্ষমা নাই। তুমি যে ভুলটা করেছো না, তোমার কোনো ক্ষমা নাই।
তুমি আমাকে ক্ষমা করে দাও।
তুমি আমাকে শেষ করে দিয়েছিলে। আমি বহুত ভালো আছি, ননুক নিয়ে আমি বহুত ভালো আছি এখন, বুঝেছো? তোমার কোনো ক্ষমা নাই। বিরান যা এখান থেকে। ভালো ভালো বলছি, বিরান যা এখান থেকে।
না, আমি কোথায় যাব?
কেন? যেদিন এই ঘর থেকে বিরান চলে গেছিলে, আমাকে না তো বাদ দাও, এই মেয়েটার কথা তোমার অল্প মনে লাগে না? হ্যাঁ, অল্প হবো না এক নিয়ে? হ্যাঁ, জানোয়ার কথাকার।
এই তোর মতন মিয়া লোকের জন্য কত কত পরিবার নষ্ট হয়ে গেছে আমাদের। বিরাট এখান থেকে যা।
তুমি আমাকে ক্ষমা করে দাও, আমার ভুল হয়ে গেছে। আর এরকম আমি কোনোদিনও আর করবো না।
ভালো মিছা কান্না কেন না, বহুত ভালো আছে আমি এখন, নিজেকে শুধরাই নিয়েছি, নিজেকে বহুত বুঝাইছি।
আমি সত্যি কথা বলছি,
হ্যাঁ মা, আমার মেয়েটা কি বলবো আর, না না, মেয়েটার ভবিষ্যৎ এরকম করে নষ্ট হয়ে যাবো খুব, আর মা বাবার ভালোবাসা না পেলে। তাছাড়া আমার মাকেও তো অনেক ভালোবাসে। না, মেয়েটার ভবিষ্যতের জন্য আমাকে পুনরায় আমাকে মানিয়ে নিতেই হবে, মানিয়ে নিতেই হবে। হ্যাঁ
তুমি আমাকে ক্ষমা করে দাও।
ঠিক আছে, চলো ঘর দিকে চলো।
নমস্কার বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আর এই ভিডিওটা তো শেষ পর্যন্ত দেখলেন, কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন,
লাইক শেয়ার করবেন।
শেয়ার করবেন, বিভিন্ন বন্ধুদেরকে আপনাদের শেয়ার করবেন যাতে দেখেন।
আর আপনাদের কাছে আমরা আর একটা নতুন ভিডিও নিয়ে আসছি, ওটাও আপনাদের আশা করি ভালো লাগবে।
এটা তো আপনারা সামাজিক ভিডিও দেখলেন, ওটা কমিটি পুরো ফুল কমিটি থাকবে, আমরাই থাকবো। বেশি বেশি করে দেখতে থাকবেন। আপনারা যত কমেন্ট করে জানাবেন যে আমাদের ভিডিওগুলো কেমন হচ্ছে সেরকমভাবে, তাহলে আমরাও ভিডিওগুলো আবার ভালো ভালো করার চেষ্টা করব, যাতে আপনারা আরও মনোরঞ্জন বেশি হয়।
ঠিক আছে, গুড নাইট, শুভরাত্রি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সবাইকে ভালো রাখার চেষ্টা করুন। ধন্যবাদ।
ধন্যবাদ। ভিডিওটা সঙ্গে।